এটি হচ্ছে একটি গাণিতিক বাক্য। এই ধরনের গাণিতিক বাক্যকে আমরা কি বলি? আমরা সাধারণত সরল বলে থাকি অথবা চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলে থাকি। তো এটি অনেক বড় একটি গাণিতিক বাক্য এবং এর উত্তর কতটুকু হয় সেটা দেখার জন্য তোমরা অপেক্ষা করো। লক্ষ্য করো, তোমাদের বইয়ে এই ধরনের যে গাণিতিক বাক্যগুলো আছে সেগুলো করার জন্য যা যা দরকার তার সবগুলোই আমার মনে হয় এখানে আছে। এখানে বন্ধনী আছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী, তিন প্রকার বন্ধনী এখানে দেওয়া আছে। এখানে প্রক্রিয়া চিহ্ন আছে ভাগ, বিয়োগ, গুণ, যোগ, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ চারটি প্রক্রিয়াই এখানে দেওয়া আছে। তাহলে আমরা সাধারণত এই ধরনের অঙ্কগুলোকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ চারটি প্রক্রিয়া এবং তিনটি বন্ধনী যদি থাকে আমরা ধাপে ধাপে এই সে কাজগুলো করে থাকি। তো তোমরা লক্ষ্য করো কিভাবে ধাপে ধাপে এই অঙ্কটি করতে হবে এবং এর উত্তরটি কতটুকু কতটুকু হয়। দেখো এখানে যেহেতু তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনী আছে, আমরা শুধুমাত্র প্রথম বন্ধনীর কাজ করব। অন্যান্য বন্ধনী এবং প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যাগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা রেখে দিব। তাহলে দেখো এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, 45 ভাগ 9 যোগ 3 দ্বিতীয় বন্ধনী গুণ, এখানে আবার দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর মধ্যে আছে 12 বিয়োগ 7, অর্থাৎ 12 থেকে 7 বিয়োগ করতে হবে। এখানে প্রক্রিয়া চিহ্ন একটাই, এই জন্য আমরা এখানে প্রথম বন্ধনী দিব না। তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 5। প্রথম বন্ধনীর কাজ শেষ, আমাদের আর দিতে হচ্ছে না। এখন এই গুণ 2 বিয়োগ 5, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে এবার হচ্ছে তৃতীয় বন্ধনী ক্লোজ এবং অন্যান্য অংশগুলো আমরা তুলে নিলাম। এখন দেখো এখানে হচ্ছে দ্বিতীয় বন্ধনী যেহেতু আছে, তৃতীয় বন্ধনীর কোনো কাজ হবে না। দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন দেখতে পাচ্ছ দুইটি, তাহলে দুইটি প্রক্রিয়া চিহ্ন আছে, দ্বিতীয় বন্ধনী আবার দিতে হচ্ছে। এখানে আছে ভাগ এবং যোগ। তোমরা জানো যে প্রথমে ভাগের কাজটি করতে হবে। এখানে 45কে 9 দিয়ে ভাগ করতে হবে। 9 45-এর মধ্যে কতবার যায়? 5 বার যায়। তাহলে 5 9 45, এই ভাগ করে আমরা পেলাম 5 যোগ 3, এটি এখানে লিখে নিলাম। এরপরে হচ্ছে এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি কি আছে? গুণ আছে এবং বিয়োগ আছে, তার মানে এখানেও দ্বিতীয় বন্ধনী দিতে হচ্ছে। প্রথমে আমরা গুণের কাজটি করব, 5 দুগুণে 10 বিয়োগ 5। এরপরে অন্যান্যগুলো যেভাবে আছে ঠিক সেভাবে তুলে নিতে হবে। এখন দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে, এখানে আছে শুধুমাত্র একটি প্রক্রিয়া যোগ, 5 আর 3 যোগ করলে হচ্ছে 8, তাহলে আমাদের এখানে দ্বিতীয় বন্ধনী আর দিতে হচ্ছে না, এই বন্ধনীর কাজ শেষ। গুণ, এখানে 10 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 5, এখানেও দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ। আমরা এখন বিয়োগ 1 শুধুমাত্র তৃতীয় বন্ধনী দিব। অর্থাৎ আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনীর কাজও শেষ হয়েছে এবং আমরা তৃতীয় বন্ধনীর কাজ করবো। এখন অন্যান্য অংশগুলো তুলে নিব। দেখো এখানে আছে তৃতীয় বন্ধনীর মধ্যে তোমরা লক্ষ্য করো এখানে গুণ আছে এবং বিয়োগ আছে। প্রক্রিয়া চিহ্ন যেহেতু দুইটি আছে, আমাদের প্রথমেই গুণের কাজ করতে হবে। তাহলে এই 5 দিয়ে 8কে গুণ করলে 5 8 40, 40 বিয়োগ 1। এরপরে দেখো 7 যোগ তৃতীয় বন্ধনীর মধ্যে হচ্ছে 40 থেকে 1 বিয়োগ করলে 39 হয়, তৃতীয় বন্ধনীর কাজও শেষ, ভাগ হচ্ছে 13। এখন তোমরা লক্ষ্য করো এখানে সাধারণত বলা হয়ে থাকে যে বাম দিক থেকে কাজ করতে হবে। তো বাম দিকে আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 7 যোগ আছে এখানে, আর এখানে হচ্ছে 39 ভাগ 13। তাহলে প্রথমেই আমাদেরকে ভাগের কাজটি করতে হবে, যদিও এটি ডান দিকে থাকুক। তাহলে 7 যোগ 39কে 13 দিয়ে ভাগ করলে তোমরা জানো যে 13 নামটা তোমাদের জানা আছে, 3 13 39, অর্থাৎ 39-এর মধ্যে 13 তিনবার যায়, অর্থাৎ এখানে হবে 3। তাহলে আমরা এখন সর্বশেষ ধাপে চলে এসেছি। সর্বশেষ ধাপে হচ্ছে যোগ করতে হবে, 7 যোগ 3 সমান 10। আমরা উত্তর পেলাম 10। শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে অনেক বড় একটি গাণিতিক বাক্য, অর্থাৎ বড় অঙ্ক ছোট উত্তর, উত্তর শুধুমাত্র একটি সংখ্যায় হলো। এই জন্য আমি বলেছিলাম যে বড় অঙ্ক ছোট উত্তর। আশা করি অঙ্কটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।